আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। BD Tech Builders এর পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। তো সামনে যে ইউপিএসটি দেখতে পাচ্ছেন, এই ইউপিএসটা যাবে হচ্ছে আমিন কম্পিউটার শপের জন্য। ইউপিএসটা এটা হচ্ছে ইনবিল্ট চার্জিং সিস্টেম, ফুল অটোমেটিক একটি ইউপিএস। ভাই আমাদের আগের কাস্টমার, আগে আমাদের কাছে বহুত প্রোডাক্ট নিয়েছে ভাই, তো আজকে আবার আরেকটা অর্ডার করছে। তো প্রথমে ব্যাটারি কানেকশন করতে হয়, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না। তো অনেকের কৌতূহল থাকে যে আসলে ভাই এটা দিয়ে আসলে কি কাজ হয়, এটা আসলে কি কাজে ব্যবহার করার জন্য। তো সবার উদ্দেশ্যে আর কি এটার সম্পর্কে একটু ডিটেইলে বলে দেই। এটা হচ্ছে একটা, বলা যায় হচ্ছে একটা মিনি আইপিএস। হ্যাঁ, ছোট পরিবারের জন্য একটা আইপিএস এর সলিউশন এটা। যারা আর কি এক রুমে থাকেন, এক রুম নিয়ে থাকেন, অথবা এক রুমের সেট আপনাদের হয়ে যায়, দেখা গেছে যে আপনারা অনেক দাম দিয়ে একটা চার্জার ফ্যান কিনেন, চার্জার ফ্যান আসলে ওইভাবে আপনার ব্যাকআপে সন্তুষ্ট হয় না, অথবা দেখা গেছে যে একটা চার্জার ফ্যান দিয়ে একজনের গায়ে বাতাস লাগে, বাকি সবার গায়ে ওইভাবে আসলে বাতাস লাগে না। যার কারণে এই সেট আপটা দিয়ে সাথে যদি একটা আপনি ব্যাটারি কিনেন, দেখা গেছে এই সেট আপটা দিয়ে একটা সিলিং ফ্যান, একটা লাইট, রাউটার অনু, অথবা একটা সিলিং ফ্যান, দুইটা লাইট ইজিলি এই সেট আপে আপনি ব্যবহার করতে পারবেন। সিলিং ফ্যান যখন চলবে তখন দেখা গেছে যে ওই রুমের ভিতরে যতজন মানুষ থাকবেন সবার গায়ে বাতাস লাগবে। হ্যাঁ, তো এই সেট আপটা দিয়ে আপনি আপনার ঘরে একটা মিনি আইপিএস সেট আপনি তৈরি করতে পারেন। এটার দাম হচ্ছে আমরা 2500 টাকা রাখি। এটার সাথে আপনি চাইলে একটা অটো রিক্সা ভ্যানের যে পাউডার ব্যাটারিগুলো আছে, এগুলো পুরাতনগুলো মানে ভালো কন্ডিশনার, যেমন সেট থাকে চারটায় সেট হয়, ওই চারটা যখন আর কি একটা রিক্সাওয়ালা চেঞ্জ করে তখন ওই চারটাই কিন্তু খারাপ হয় না, একটা দুইটা ভালো থাকে। তখন সেই ভালো একটা আয়না যদি আপনি পুরান কিনে যদি এটার সাথে লাগান, তখন ইজিলি একটা সিলিং ফ্যান ব্যাটারি কন্ডিশন যদি ভালো থাকে মোটামুটি 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত আপনি ব্যাকআপ পাবেন। অথবা আপনার ডিপ সাইকেল ব্যাটারি, যেমন হ্যামকো কোম্পানি আছে, ভলভো কোম্পানি আছে, এগুলার যে ডিপ সাইকেল ব্যাটারিগুলো আছে 80 এম্পিয়ার বা 60 এম্পিয়ার বা 100 এম্পিয়ার পর্যন্ত যে ব্যাটারিগুলো আছে ইজিলি ও চার্জ করতে পারবে। যত বেশি এম্পিয়ারের ব্যাটারি লাগাবেন তত বেশিক্ষণ সময় আপনি ব্যাকআপ পাবেন। হ্যাঁ, এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। তো এই যে ভোল্ট মিটারের জন্য একটা সুইচ ব্যবহার করা হয়েছে, আর সামনে এই যে কুলিং ফ্যান আপনারা দেখতে পাচ্ছেন, এই কুলিং ফ্যানটা সম্পূর্ণ অটোমেটিক আইপিএস এর মতো চলবে। এটা আমরা অটোমেটিক করে দিছি। আইপিএস যেভাবে আর কি আপনার অটোমেটিক চলতে থাকে আইপিএস এ, ঠিক সেইভাবেই এটা অটোমেটিক চলতে থাকবে। তো প্রথমে ব্যাটারি কানেকশন করতে হয়, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস বা আইপিএস এগুলো চলে না, এই জিনিস অলওয়েজ মাথায় রাখবেন। কেউ যদি ব্যাটারি কানেকশন ছাড়া সরাসরি কারেন্টের লাইনে দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে দেখা গেছে যে সেটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, এই জিনিসটা অলওয়েজ মাথায় রাখবেন। তো এখন আউটপুটটা একটু চেক করে দেখাই দিই আউটপুটটা ঠিক আছে কিনা। এই যে লোড লাইট জ্বলছে, আউটপুটটা ধরছে। এখন ইনপুটটা একটু দেখাই দিব ইনপুটটা ধরে কিনা।
ইনপুটটাও ধরছে। হ্যাঁ, ইনপুটটা যেহেতু ধরছে, আমি একটু কাছ থেকে দেখায় দেই। চার্জিংটা মানে ইনপুট ধরার পরপরই চার্জিংটা ধরবে আর আস্তে আস্তে ভোল্টেজটা আর কি বাড়তে থাকবে। চার্জিং ভোল্টেজ যেটা, এটা আস্তে আস্তে বাড়তে থাকবে, কারণ এটা সম্পূর্ণ অটোমেটিক চার্জিং সিস্টেম। এটা চার্জিং নিয়েও আপনার কোনো চিন্তা করতে হবে না। এটা যখন দেখা গেছে যে ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে, এটা অটোমেটিক অফ হয়ে যাবে। আবার যখন দেখা গেছে যে চার্জের প্রয়োজন হবে, অটোমেটিক ও চার্জ দেওয়া শুরু করবে। এটা সম্পূর্ণ অটোমেটিক একটা ইউপিএস সিস্টেম, আইপিএস করা হয়েছে আর কি, মডিফাইড আইপিএস বলা যায় এটাকে। তো যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকার ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে একটু ভিতরে চনপাড়াতে। চাইলে আমাদের এখানে আইসো নিতে পারবেন। মডিফাই ইউপিএস নিতে হলে অবশ্যই 1 থেকে 2 দিন আগে আমাদেরকে অর্ডার করতে হবে। আল্লাহ হাফেজ।